অনেকটাই অভিমান করে ইন্টারন্যাশনাল ক্রিকেটকে বিদায় বললেন ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। গত বছর অ্যাশেজ সিরিজে দুটি ম্যাচ খেলতে নাটকীয়ভাবে অবসর ভেঙে ফিরেছিলেন ইংল্যান্ডের এই অলরাউন্ডার মঈন আলী। এরপরে আবার অবসরে চলে যান তিনি। তবে সাদা বলের ক্রিকেটকে ক্রিকেটের দাপটের সঙ্গে খেলা চালিয়ে যাচ্ছিলেন এই ইংলিশ অলরাউন্ডার। কিন্তু আচমকাই পুরো আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন 37 বছর বয়সী এই ক্রিকেট তারকা। বাংলাদেশ সময় রোববার 8ই সেপ্টেম্বর ব্রিটিশ সংবাদ মাধ্যমে ডেইলি মেলকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের অবসরের বিষয়টি নিশ্চিত করেন এই মঈন আলী। তবে তিনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। সেই সঙ্গে ভবিষ্যতে কোচিংয়ে যুক্ত হওয়ার ইচ্ছা পোষণ করলেন এই অলরাউন্ডার। সাক্ষাৎকারে মঈন আলী আরও বলেন, হ্যাঁ, আমার বয়স 37 বছর রয়েছে এবং এই মাসে হতে যাওয়া অস্ট্রেলিয়া সিরিজে দলে ডাক পাইনি। আমি ইংল্যান্ডের জন্য অনেক কিছুই দিয়েছি, অনেক ক্রিকেট খেলেছি। এখন নতুন প্রজন্মদের দেওয়ার সময়, যা আমাকে মনে করিয়েছে। এরপর অনুভব করলাম সময় হয়ে গেছে, আমি আমার কাজ সম্পন্ন করেছি। এর আগে 2014 সালে ইংল্যান্ডের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় মঈন আলীর। টি-20তে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের হয়ে তিনি 68টি টেস্ট, 138টি ওয়ানডে এবং 92টি টি-20 ম্যাচ খেলেছেন, যেখানে 8টি সেঞ্চুরি, 28টি ফিফটিতে সব মিলিয়ে 6678 রান করেন। এছাড়া বল হাতে এই অফ স্পিনার তিন ফরম্যাটেই 364টি উইকেট শিকার করেছেন। সর্বশেষ টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে ভারতের কাছে হেরে বিদায় নেয় ইংল্যান্ড। সেটিই ছিল তার ইন্টারন্যাশনাল ক্রিকেটের শেষ ম্যাচ। মঈন আলী আরও বলেন, আমি খুবই গর্বিত। যখন আমি প্রথম ইংল্যান্ডের হয়ে খেলি, কত সংখ্যক ম্যাচ খেলতে পারব তা জানতাম না। এরপর প্রায় 300 ম্যাচ খেলে ফেলেছি। প্রথম দিকের বেশিরভাগই ছিল টেস্ট ফরম্যাটে। এরপর ইয়ন মর্গান ওয়ানডেতে নিয়ে এলো আমাকে, যেখানে অনেক আনন্দ পেয়েছি। তবে টেস্টই সবচেয়ে বেশি সুন্দরভাবে এবং দারুণ ফরম্যাটে কাটিয়েছি আমি। চাইলে এখনও ইংল্যান্ডের হয়ে খেলার জন্য চেষ্টা চালাতে পারতাম, তবে আমি বাস্তবতা জানি, আমি বুঝতে পারছি হয়তো এখন আর আমার দ্বারা সম্ভব হচ্ছে না ইন্টারন্যাশনাল ক্রিকেট চালিয়ে যাওয়ার।